আমরা জানি যে উপমহাদেশের মধ্যে মূলত যারা নিজেদেরকে সুন্নি দাবি করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী দাবি করে, তারা মূলত দাবি করে থাকে যে দুই ভাগে বিভক্ত। যদিও বা অনেকে বলেন যে সেক্ষেত্রে মাসলাক আলা হযরতি পূর্ণাঙ্গ আহলে সুন্নাত ওয়াল জামাত, এ ব্যতীত অন্যরা সুন্নি হবেন না। এছাড়াও আমরা যদি বৃহৎ পরিসরে যাই সেক্ষেত্রে সুন্নি মূলত দুই ভাগে বিভক্ত, এমনই বলতে চান যে আপনার বালাকোটি এবং মাসলাক আলা হযরতের অনুসারী। তো আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি যখন জামিয়ার ভিত্তি প্রস্তর স্থাপন করছিলেন, তিনি বলেছিলেন যে মাসলাক আলা হযরতের উপরে এই জামিয়ার ভিত্তি। এখন বাংলাদেশের মধ্যে যে বিভিন্ন ফেরকা, এখানের মধ্যে ইসলামের নাম দিয়ে যারা কার্যক্রম পরিচালনা করেন, তারা বলে সুন্নিদের মধ্যে অন্য কোন দল এমন ভাবে বিভেদ করে না যতটা বিভেদ মাসলাক আলা হযরতের অনুসারী করে। অর্থাৎ যারা বেরেলভি তারা যতটা বিভেদ করে অতটা বিভেদ অন্য কোনো দল করে না। ইভেন বালাকোটির যারা আছেন, আল্লামা আহমদ বেরেলভি অনুসারী যারা আছেন, ওনারাও এতটা বিভেদ করেন, ওনারা পর্যন্ত ক্ষেত্রে বিশেষে ওনারাও মিলে যান, কিন্তু বেরেলভিরা কখনো মিলেন না। তো সেক্ষেত্রে এর জবাব এভাবে কি দেওয়া যায় না যে জশ্নে জুলুসের মাধ্যমে 60 লক্ষ থেকে 70 লক্ষ কিংবা মতান্তরে সারা বাংলাদেশের মধ্যে যেভাবে জুলুসের মাধ্যমে মানুষ এক শামিয়ানায় আসে, মতভেদ ভুলে, তার পরিচয় ভুলে, তার সকল কিছু ভুলে গিয়ে শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন উপলক্ষে সকল একত্রিত যেভাবে হয়, তো এই জিনিসটাকে কি আমরা এভাবে বলতে পারি না যে বেরেলভিপন্থী যারা আছেন কিংবা মাসলাক আলা হযরতপন্থী যারা আছেন তারা বিভেদ নয়, বরং তারাই এক করছে, বাকিরা বিভেদ করছে, এইভাবে কি কোনো কিছু বলা যায় কিনা?
এটা আপনি যথার্থ বলেছেন। এটা মূলত এই মসলকে আলা হযরত এটা কোনো একটা নতুন কোনো সংস্থা নয়, এটা কোনো নতুন একটা মতবাদ নয়। মূলত মসলকে আলা হযরত এটাই হলো মসলকে আহলে সুন্নাত।
জি।
এটাই আহলে সুন্নাতের পরিপূর্ণ রূপকে বলা হয় মসলকে আলা হযরত। এমনকি আপনি নিজেই পর্যালোচনা এবং গবেষণা করলে দেখবেন, আমি তো অনেক যতটুকু আমি বুঝেছি, জেনেছি, উপলব্ধি করেছি, সৈয়দনা ইমাম আলা হযরত শাহ আহমদ রাজা ফাজিল বেরলভী আলাইহি রহমা ওয়া রিদওয়ান, তিনি শুধু সুন্নি মুসলমানের জন্য তিনি শুধু প্রতীক নয়, সুন্নি মুসলমানের জন্য মডেল বা তিনি একজন পেশোয়া নন। আমি তো মনে করি গোটা বিশ্ব মানবতার জন্য তিনি মডেল, বিশ্ব মানবতার জন্য তিনি বড় পথ প্রদর্শক। কারণ আপনি ইহুদি, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী, ওদের কাছেও বড় বড় এক্সপার্ট আছে, ওদের কাছেও বড় বড় স্কলার আছে, বড় বড় রাইটার, লেখক আছে, বিদ্বান রয়েছে। কিন্তু আপনি বর্তমান বিশ্বে আপনি গবেষণা করলে দেখবেন কোন ধর্মের মধ্যে এরকম একজন বিদ্বান, এরকম একজন লেখক, এরকম একজন রাইটার, এরকম একজন অভিজ্ঞ পণ্ডিত তারা দেখাতে পারবে না যে যিনি একসাথে ১৫০০-এর মতো বড় ছোট কিতাব রচনা করে বিশ্ববাসীকে উপহার দিয়েছেন। কিন্তু এই কাজটি তিনি করেছেন ইমামে আলা হযরত ফাজল বেরলভী রহমতুল্লাহ আলাইহি। সুতরাং তিনি যে দর্শন দিয়েছেন বিশ্ববাসীকে, এটা মূলত হলো ইসলামের রূপরেখা, ইসলামের সত্যিকার রূপরেখা, আহলে সুন্নাত ওয়াল জামাতের সত্যিকার মতাদর্শ তিনি তুলে ধরেছেন।
জি।
তো সুতরাং যারা অনেক সংকীর্ণ মনের অধিকারী, যারা উদার মনা নয়, যাদের নেরু মাইন্ড যারা পোষণ করে, তারা আমি তো বলি তারা আলা হযরত সম্পর্কে কিছুই হয়তো জানে না। যদি আলা হযরতকে যদি তারা নিরপেক্ষ দৃষ্টিকোণে আমরা এদিক এদিক সেদিক না গিয়ে, বালাকুটি বেরেলভি এদিকে না দিয়ে যদি সত্যিকার জ্ঞান দিয়ে যদি সৈয়দনা ইমাম আলা হযরতকে যদি তারা যদি গবেষণা করে, তারাই বুঝতে পারবে যে আলা হযরত এটা গোটা ইসলামের জন্য তিনি কত বড় নিয়ামত।
এহসান।
তো সুতরাং এটা যারা আলা হযরত সম্পর্কে, আলা হযরতের জ্ঞান গরিমা, ওনার মতাদর্শ, উনি যুগের যুগশ্রেষ্ঠ কত বড় আলেম ছিলেন, কত বড় পণ্ডিত, কত বড় ফকিহ, কত বড় তিনি মুহাদ্দিস, কত বড় মুফাসসির, কত বড় ঐতিহাসিক, কত বড় দার্শনিক, এটা তারা বুঝতে না পারার কারণে আজ তারা আলা হযরতকে নিয়ে বিভিন্ন বাজে মন্তব্য করছে। সুতরাং আমি তাদেরকে বলবো তারা নিরপেক্ষ দৃষ্টিকোণে যেন ইমাম আলা হযরতকে নিয়ে গবেষণা করেন এবং ভালোভাবে যেন পর্যালোচনা করেন। তো তারা যদি নিরপেক্ষ দৃষ্টিকোণে যদি আলা হযরতের দর্শন, আলা হযরতের রচনাদি, আলা হযরতের কিতাব ফতোয়া রাজবিয়া, কানজুল ঈমান, দেড় হাজারের মতো উনি বড় ছোট যে কিতাব লিখে গেছেন, এগুলো যদি তারা একটু স্টাডি করে, পর্যালোচনা করে, তারা নিজেই একথা বলতে বাধ্য হবে যে আলা হযরত বিভেদ তো সৃষ্টি করে নাই, বরং গোটা বিশ্বের সুন্নি মুসলমান, বিশ্বের মুসলমানদেরকে এক করার তিনি চেষ্টা করেছেন, ঐক্যবদ্ধ করেছেন। এখনো যদি আমরা আলা হযরতের দর্শন, ওনার কিতাবাদি, ওনার রচিত দেড় হাজারের মতো রচনা, এগুলো যদি আমরা সুন্দরভাবে যদি জাতির কাছে উপস্থাপন করতে পারি, এখনো সবাই বলতে বাধ্য হবে যে এই শতাব্দীর মধ্যে এত বড় একজন বিদ্বান মুসলিম মিল্লাত আর দেখে নাই। তো সুতরাং আমি বলবো ওনাকে যেন সবাই যারা সমালোচনা করে, হয়তো তারা সমালোচনার কারণে সমালোচনা করে, কিন্তু তাদেরকে আমি বলবো আলা হযরতের রচনা, আলা হযরতের কিতাব, আলা হযরতের তাফসীর, আলা হযরতের ফিকহিয়াত, এগুলি যেন তারা ভালোভাবে অধ্যয়ন করে, ইনশাআল্লাহ তাদের সামনে সত্যতা একেবারে পরিষ্কার হয়ে যাবে।
হুজুর, অর্থাৎ সেক্ষেত্রে আপনার এই যে জুলুসের মাধ্যমে আমরা যে সমগ্র মুসলিম মিল্লাতকে এক করছি, এর মাধ্যমে তো এটাই প্রকাশ পায় না যে আলা হযরত পন্থী, অর্থাৎ যেহেতু জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কিংবা এই পন্থী যারা আছেন তারাই বাংলাদেশের মধ্যে প্রাতিষ্ঠানিকভাবে আলা হযরতের মাসলাককে রূপদান দিয়েছেন, ভিত্তিপ্রস্তর দিয়েছেন। সেক্ষেত্রে এই প্রতিষ্ঠান থেকে যেহেতু জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবীর যেহেতু উদ্যোগটা নেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা কি এভাবে বলতে পারি না যে জশ্নে জুলুসের মাধ্যমে আমরা বিভেদ নিয়ে আমরা ঐক্যের সূতিকাগারটা আমরা করছি এবং এর মাধ্যমে সমগ্র মুসলিম মিল্লাতকে আমরা এক সামিয়ানায় আনছি।
এটা আপনি নিজেই বর্তমান আমরা যেটা বাস্তব, বাস্তবকে তো অস্বীকার করার কোনো নাই।
জি, অস্বীকার করা যায় না।
আমরা যদি বাস্তবতা নিয়ে কথা বলি, আপনি নিজে দেখতেছেন হুজুর আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলা এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যখন নির্দেশ দিয়েছেন চিঠির মাধ্যমে আঞ্জুমানে রহমানী আহমদিয়া সুন্নিয়াকে, হুজুর পাকিস্তান শ্রীকুট দরবার শরীফ থেকে চিঠির মাধ্যমে নির্দেশনা দিয়েছিলেন আপনার 1974 ইংরেজি, 1974 ইংরেজি নির্দেশ দিয়েছিলেন।
জি জি,
1974-75 হুজুর নির্দেশনা দিয়েছিলেন। হুজুর তখন সশরীরে তিনি বাংলাদেশে আসেন নাই, ওখান পাকিস্তান থেকে শ্রীকুট শরীফ থেকে নির্দেশনা দিয়েছেন।
আসেন নাই।
তবে জুলুসের তিনি রূপরেখাও দিয়েছেন, কারণ আমাদের দেশ তো আমরা জুলুস সম্পর্কে আমাদের কেউ কি নয়, ওয়াকিফ হাল নয় যে জুলুসটা কি হবে, কি করে বের হবে, এখানে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গৌসিয়া কিভাবে স্লোগান হবে, ওখানে কোরআনে পাকের কোন কোন আয়াতের উপর তাকরীর হবে, তারপর ওখানে জুলুস গোটা শহর আপনার ঘুরে এখানে জামিয়ার ময়দানে শেষ হবে, ওখানে বয়ান হবে, সালাতু সালাম হবে, আখেরি মুনাজাত হবে।
জি, ওয়াকিফ হাল না। জি, পূর্ণাঙ্গ রূপরেখা তিনি দিয়েছেন।
এটা তারপরে হুজুর কেবলা তশরিফ আনলেন 1976, 2 বছর হুজুর নির্দেশনা দিয়েছেন, আঞ্জুমান হুজুরের নির্দেশনাকে বাস্তবায়ন করেছেন। কিন্তু হুজুর সশরীরে এসেছেন 1976 ইংরেজিতে।
জি
76 যখন আসলেন, এই 76 থেকে জুলুসের এই যে ব্যাপকতা, হুজুর যখন তশরিফ আনলেন, এই এয়ারপোর্ট, চট্টগ্রাম এয়ারপোর্ট সহ ঢাকা এয়ারপোর্ট, চতুর্দিকে অলিতে গলিতে মানুষের দল।
জি,
এখন আপনি দেখতেছেন, তখন কিন্তু আমরা ছাত্র, জামিয়া আহমদিয়া সুন্নিয়ার ছাত্র, তখন বাতিল তো বাতিল, মুনাফিকরা তো আছেই, এরা তো সমালোচনা করবেই, কিন্তু এমনকি আমাদের যারা সুন্নি অঙ্গনের যারা, এরা যেহেতু এরা এই সম্পর্কে কোনোদিন আর দেখে নাই, যে জুলুসের রূপরেখা তারা দেখে নাই, তারা অনেকেই যে পাকিস্তান থেকে শ্রীকুটি শাহ হুজুরের ছেলে তৈয়ব শাহ হুজুর এগুলো কি আমাদের দেশে উপহার দিচ্ছেন তারা।
করবেই। জি,
কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা গেল, আপনি দেখতেছেন এখন এই জুলুসের যখন ধীরে ধীরে যখন জুলুসের বয়স বাড়ছে, 8 বছর 10 বছর যখন অতিক্রম হলো, এখন আপনি দেখতেছেন গোড়া বাংলাদেশে অন্যান্য সুন্নি দরবার, অন্যান্য সুন্নি দরবার ওখানেও
অন্যান্যরা তো এতে একে গ্রহণ করছে। ইভেন আমরা দেওবন্দীদেরও একটা ব্রাঞ্চকে আমরা দেখি যে তারা পর্যন্ত জুলুসকে এখন গ্রহণ করে নিচ্ছে।
আরো আপনি আরো মজার ব্যাপার হলো, এখন আপনি তখন অনলাইন জমানা, সব তো অনলাইনে সব দেখা যাচ্ছে।
জি
এখন আপনি আমাদের বাংলাদেশ তো আছেই, বাংলাদেশে পহেলা রবিউল আউয়াল থেকে, পহেলা রবিউল আউয়াল থেকে ডেলি প্রত্যেক জায়গায় জায়গায় বিভিন্ন জেলা, উপজেলা, থানা, মফস্বলে আপনার র্যালি হচ্ছে, ঈদ মিলাদুন্নবীকে স্বাগতম জানাবার জন্য বের হচ্ছে।
জি,
আরো আপনি মজার ব্যাপার হলো, এটা কিন্তু হুজুর আল্লামা তৈয়্যব শাহ সাহেব কেবলা জশ্নে জুলুসের নির্দেশনা দেওয়ার আগে এভাবে আন্তর্জাতিকভাবে এটার কোনো রূপরেখা ছিল না। এখন আপনি দেখবেন মালয়েশিয়া থেকে শুরু করে মালয়েশিয়া, মিশর, লেবানন, ইরাক, বৈরুত, এভাবে আপনি দেখবেন আমাদের উপমহাদেশ তো আছেই, বাংলাদেশ, পাকিস্তান, হিন্দুস্তান তো আছেই, ইরান, ইরাক সহ, এবং যেগুলা অমুসলিম রাষ্ট্র, ইউরোপ দেশীয়, আমেরিকা, লন্ডন, ওখানে পর্যন্ত আপনার জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যেখানে মুসলমান আছে বড় সুন্দরভাবে, বড় আপনার হামদনাতের মাধ্যমে, কসিদার মাধ্যমে, দরুদ সালামের মাধ্যমে পালিত হচ্ছে।
সকল জায়গায়, জি, ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে বলি পালিত হচ্ছে।
তো এটাই প্রমাণ হয়ে গেল যে হুজুর আল্লামা তৈয়্যব শাহ সাহেব কেবলা যে ওই 1974 ইংরেজিতে তিনি যে জশ্নে জুলুস মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়নের আপনার যেই আহ্বান জানিয়েছিলেন, যেই আদেশ দিয়েছিলেন, তিনি তো বিভেদ তো সৃষ্টি করে নাই, বরং সমস্ত মুসলমানদেরকে, সুন্নি মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করেছেন।
জি
এটার ফলপ্রসূ আমরা দেখতেছি বাস্তবে বর্তমান।
হুজুরের একটা বাণী ছিলেন, তৈয়ব শাহ হুজুরের একটা বাণী ছিল যে ফকিরি টকিরি মত করো, সাদা সিধে ইনসান বান যাও, ফকিরি করিও না, সাদা সিধে ইনসান ব্যক্তি হয়ে যাও। এবং আমরা হুজুর কাবলার পীর বর্তমানে মুরিদ যারা আছেন তাদের মধ্যে দেখি খুবই সাদা সিধা চলাফেরা করেন এবং অন্যান্য আধ্যাত্মবাদে বিশ্বাসী যারা আছেন তাদের থেকে এদের চলাচরিত্র একটু ব্যতিক্রম, বরং তারা নিজেদেরকে জনসেবামুখী কার্যক্রমের সাথে বেশি জড়িত রাখেন। গোসাইবাড়ি বাংলাদেশের কার্যক্রম আমরা দেখতে পাই, করোনার সময় তাদের কার্যক্রম লক্ষ্য করেছি, করোনা পরবর্তী সময় বিএম ডিপোর কার্যক্রম, প্রতি বছর চামড়ার সিন্ডিকেট নিয়ে যা যা হয়, সম্প্রতি আমরা এই কোরবানিও দেখেছি যে রাস্তার মধ্যে দাম না পেয়ে রাস্তায় চামড়া ফেলে চলে গিয়েছে। সেই জায়গা থেকে চামড়া শিল্পকে রক্ষা করার জন্য, সিন্ডিকেট ভাঙার জন্য গোসাই কমিটির ভাইদের ইউনিটিকে এলাকায় এলাকায় গিয়ে অলিতে গলিতে গিয়ে চামড়া কালেকশন করা এবং সেগুলোকে মজুত রাখা, সুন্দরভাবে মজুত করা। এছাড়াও আমরা দেখতে পাই এমনকি তরুণদের মধ্যে পর্যন্ত গাউসিয়া কমিটির যে উদ্দীপনা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমাদের স্টুডেন্ট ভাইয়েরা তারা গাউসিয়া কমিটির মাধ্যমে বিভিন্ন ধরনের কার্যক্রম তারা করে থাকেন। স্বাবলম্বী প্রকল্প আছে, তারা ছাত্রদেরকে বিনামূল্যে সহায়তা, বিভিন্ন সহায়তা দিয়ে থাকে, ভর্তি প্রক্রিয়ার সময় সহায়তা দিয়ে থাকে। এই ধরনের কার্যক্রমগুলোর মাধ্যমে খানকা থেকে বের করে শুধুমাত্র খানকা কেন্দ্রিক আপনার সুফি না রেখে তাদেরকে কর্মমুখী সুফি হিসেবে তৈয়ব শাহ হুজুর বানানোর যে প্রয়াসটা দিয়েছেন তারই কিন্তু বাস্তবতা আমরা বর্তমানে 1976 সালে তিনি বাংলাদেশে প্রথম এসেছেন, ওনার কাজের মাধ্যমে আজকে 2025 সালে এসে তার পূর্ণাঙ্গ রূপ আমরা দেখতে পাচ্ছি। এই ব্যাপারে আপনার মতামতটা কি?
এটা আমরা যদি সবসময় বাস্তবতাকে আমাদের সামনে রাখতে হবে। এই যে আপনি যেগুলো বললেন, যে হুজুর কেবলা যেটা বলেছেন, ফকিরি টকিরি বাদ দিয়ে সাদা সিধা মুসলমান বন যাও, এটা মূলত কথা হলো যেটা আমরা সুফিজম, সুফিবাদ, সুফিবাদের দর্শন হলো এটা।
সাদা জি
এটা বর্তমান কিছু ফকিরি জগতের মধ্যে ফকির নামে অনেক ভণ্ড বের হয়েছে, অনেক প্রতারক। তো হুজুর কেবলা এই সমস্ত প্রতারণা থেকে, এই ভণ্ডদের প্রতারণা থেকে নিজের ঈমান islam কে রক্ষা করার জন্য এই বাণী তিনি বলেছেন। কারণ এখানে যারা আপনার ফকিরির আড়ালে, সুফিবাদের আড়ালে যারা এই সমস্ত ভণ্ডামির আশ্রয় নিয়ে সরল প্রাণ মুসলমানদেরকে, সাধারণ মুসলমানকে বিভ্রান্ত করছে, দিন হারা করছে, বেনামাজি বানাচ্ছে, আপনার অশ্লীলতার দিকে নিয়ে যাচ্ছে, এগুলো তো islam এর দর্শন নয়, এটা তো সম্পূর্ণ আপনার ভণ্ডামি, এগুলি সম্পূর্ণ অনইসলামিক কালচার। তো সুতরাং হুজুর কেবলা যেটা বলেছেন, আর আপনি আরো দেখবেন এই সুফিজম যারা সত্যিকার যারা সুফিবাদ আমাদেরকে উপহার দিয়েছেন, ঠিক আমরা যদি দেখি হুজুর সৈয়দনা গৌস পাক পীরানে পীর আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, ইমাম নকশবন্দ, মুজাদ্দিদ আলফে সানি, আমরা যদি এই বড় বড় মনীষীদের যদি জীবন চরিত্র দেখি, ঠিক তাদের চরিত্রের মধ্যে আমরা এগুলো দেখি যে উনারা শুধু খানেকা শরীফে বসেছিলেন তা নয়, হ্যাঁ খানেকা শরীফে ইবাদত করেছেন, রিয়াদত করেছেন, মসজিদে নামাজ পড়েছেন, জামাত আদায় করেছেন, কিন্তু আবার মানব সেবায় উনারা আত্মত্যাগ করেছেন, মানব সেবায় নেমে পড়েছেন।
জি জি
যখনই কোনো মুসলিম মিল্লাত এবং মানবতার উপর ব্যাঘাত এসেছে, দুর্যোগ নেমে এসেছে, তখন ওনারা গিয়ে ওখানে উদ্ধার করেছেন।
এমনকি নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে আধ্যাত্মিকভাবে সহায়তা দিয়েছেন গৌসে পাক রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাইতুল মুকাদ্দাস বিজয়ের সময়।
এভাবে যদি আমরা প্রত্যেক বড় বড় যারা মনীষী, যারা বড় বড় আপনার সুফিবাদের প্রবর্তক, যারা সুফিবাদের পেশোয়া, তাদের প্রত্যেকের যদি আমরা জীবন কর্ম যদি আমরা দেখি, আমাদের সামনে এটা স্পষ্ট হয়ে যায়।
জি
ওনারা একদিকে খানেকায় ইবাদত করেছেন, মসজিদে জুমা জামাত আদায় করেছেন, আল্লাহর বান্দাদেরকে মসজিদমুখী করেছেন, খানেকামুখী করেছেন, আবার মানবতার প্রয়োজনে ওনারা মানব সেবায় আত্মনিয়োগ করেছেন।
ঝাঁপিয়ে পড়েছেন।
এটাই এই দর্শন, ওনাদের এই দর্শন আমাদের বাংলাদেশে শিক্ষা দিয়েছেন হুজুর সৈয়দনা গাউস জামান তৈয়ব শাহ সাহেব কেবলা গাউসিয়া কমিটির মাধ্যমে, মানবতার সেবার মাধ্যমে।
জি হুজুর, শুকরিয়া হুজুর। সর্বশেষ দুটো প্রশ্ন নিব। একটা আধ্যাত্মিক প্রশ্ন আমি আপনার কাছ থেকে জিজ্ঞেস করব। হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি যখন গাউসিয়া কমিটি দিচ্ছিলেন কিংবা জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী যখন দিচ্ছিলেন, তখন তিনি বাংলাদেশে উপস্থিত ছিলেন না, তিনি পাকিস্তান থেকে চিঠির মাধ্যমে করেছেন। এর মধ্যে কোনো হিকমত আছে কিনা? যেহেতু আমরা যারা হুজুরের মুরিদ যারা আছে তারা বাংলাদেশের থেকে অনেকে এই জিনিসটা দাবি করতে চায় যে পীর এবং মুরিদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ থাকতে হবে, সার্বক্ষণিক আপনার সোহবতটা পেতে হবে। যেহেতু বাংলাদেশের মুরিদরা সার্বক্ষণিক সোহবতটা পাচ্ছে না, সেক্ষেত্রে এই জায়গায় কোনো ধরনের ইঙ্গিত থাকতে পারে কিনা যে হুজুর বাংলাদেশে না থেকে পাকিস্তান থেকে চিঠির মাধ্যমে গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং আপনার জশ্নে জুলুসের ইয়ার মাধ্যমে, প্রতিষ্ঠার মাধ্যমে তিনি একটা যুগান্তকারী পদক্ষেপ তিনি দূর থেকেই দিয়েছেন, এর মাধ্যমে পীরের সরাসরি উপস্থিতিটা মুখ্য নয়।
এখানে মূল কথা হলো আধ্যাত্মিকতা, যেটাকে আমরা তরিকতের পরিভাষায় যেটাকে আমরা বেলায়েত বলি, বেলায়েত, মারেফত, তাসাউফ, আধ্যাত্মিকতা, এটা হলো অত্যন্ত সুদূর প্রসারী। এটার রহস্য অনেকে বুঝতে পারে না বিধায়, বোধগম্য নয় বিধায় এই ব্যাপারে তারা ও সমস্ত আজে বাজে আপনার কথাবার্তা বলে থাকে। এটা মূলত কথা হলো হুজুর কেবলা গাউসুজ্জামান তৈয়ব শাহ সাহেব কেবলা এবং হুজুরের ওয়ালিদ মুহতারাম, হুজুরের পিতা কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রী কুটি আলাইহি রহমা, এভাবে শাহেনশাহ শ্রীকুটের পীর মুর্শিদ খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চৌরবী আলাইহি রহমা, ওনাদের মলফুজাত, ওনাদের বাণীগুলো আমরা যদি দেখি, ওখান থেকে ওনারা পরিষ্কার বলেছেন যে আল্লাহর ওলিরা সত্যিকার যারা আল্লাহর ওলি, যারা আল্লাহ তাবারক তাআলা যাদেরকে বিশেষ দয়া করেছেন, বেলায়েত মারফত যাদেরকে দান করেছেন, আধ্যাত্মিকতা দান করেছেন, ওরা মুরিদ যদি, এটা আপনারা শুনেছেন হুজুর সৈয়দনা গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা স্পষ্ট বলেছেন যে যদি আমার মুরিদ যদি পৃথিবীর শেষ পূর্ব অঞ্চলে থাকে এবং আমি যদি শেষ পশ্চিমে থাকি, ওখানে যদি সত্যিকার আমার মুরিদ যদি ঘুমের মধ্যে কাপড় যদি উঠে যায়, তার সতর যদি দেখা যায়, আমি শেষ পশ্চিম অঞ্চলে থেকে তাকে আমি সাহায্য করি, তার সতরের কাপড় আমি ঠিক করে দিই।
জি। জি। জি।
অর্থাৎ এটা অর্থ হলো কামেল পীর উনার জন্য দূরে কাছে এক সমান।
সুবহানাল্লাহ। জি।
সত্যিকার যারা আপনার আল্লাহওয়ালা, সত্যিকার যারা আল্লাহওয়ালা, সত্যিকার যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নায়েব যাদেরকে বলা হয়, ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে নবী, সত্যিকার যারা পীর, পীরে মগা, সত্যিকার যারা পীর হক্কানি আরেফ বিল্লাহ, ওনারা দূরে থেকেও একেবারে সামনে থাকলে যেভাবে মুরিদকে সাহায্য করে থাকেন, সামনে থাকলে যেভাবে মুরিদকে ফয়েজ বরকত দিয়ে থাকেন, ঠিক তদ্রূপ ওনারা হাজার মাইল দূরে থেকেও ওনারা এভাবে আপনার আল্লাহ এমন নিয়ামত ওনাদেরকে দান করেছেন, ওনারা হাজার মাইল দূরে থেকেও মুরিদকে সহযোগিতা করেন, সাহায্য করেন এবং দিক নির্দেশনা দিয়ে থাকেন।
দূরত্বকে জয় করেন ওনারা। দূরে থাকলেও কি।
যেটা আপনারা দেখতেছেন হুজুর গৌস জামান আল রসুল তৈয়ব শাহ সাহেব কেবলা শ্রীকুট শরীফ দরবার থেকে উনি জশ্নে জুলুসের নির্দেশনা দিয়েছেন। ওনার এই নির্দেশনা কত দূর থেকে দিয়েছেন?
জি।
3000 মাইল থেকে দূর থেকে দিয়েছেন। 3000 মাইল দূর থেকে এই নির্দেশনা আজ বাংলার ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে।
ঘরে ঘরে।
ঠিক তদ্রূপ গাউসিয়া কমিটি এবং অন্যান্য কার্যক্রম। তো এটা প্রমাণ হলো আল্লাহর সোহবত পাচ্ছেন। হুজুর কেবলা যখন এখানে বাংলাদেশে এসেছেন, বর্তমান হুজুর কেবলা শেখ আল তাহের শাহ সাহেব কেবলা, পীর বাঙ্গাল সাবের শাহ সাহেব কেবলা বাংলাদেশের সফরের সময় তো অবশ্যই মুরিদ ভক্তরা সান্নিধ্যে আসতেছেন, তবে ওনারা দূর থেকেও সত্যিকার আল্লাহর ওলিরা আপন ভক্ত মুরিদকে ওনারা দয়া দিয়ে থাকেন, তার দৃষ্টান্ত হলো আল্লামা গাউসুজ্জামান তৈয়ব শাহ সাহেব।
জি হুজুর, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে রাখবো। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই যে হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির বর্তমান যারা বংশধর আছেন, আল্লামা পীরে বাঙ্গাল আল্লামা সাবির শাহ মাদ্দাজিলুল আলী সহ আল্লামা কাসেম শাহ মাদ্দাজিলুল আলী, আল্লামা হামিদ শাহ মাদ্দাজিলুল আলী, ওনারা সবাই রাজনীতির সাথে সংশ্লিষ্ট। তো এই জায়গায় আসলে হুজুরের যে রাজনৈতিক যে দর্শন, সে দর্শনটা আসলে কিরকম এবং এর মাধ্যমে বাংলাদেশের কোনো প্রভাব আসলে আছে কিনা সেটা আপনার কাছ থেকে জানতে চাই।
এটা আমি এই ব্যাপারে শ্রীকুট দরবার শরীফে, পাকিস্তান শ্রীকুট দরবার শরীফে আমি নিজেই সরাসরি হুজুর পীরে বাঙ্গাল সাবের শাহ হুজুর কেবলা থেকে, ওনার জবান থেকে আমি নিজেই শুনেছি একাধিকবার যে উনি নিজেই বলেছেন যে আমি রাজনীতিতে আসবো এই কল্পনা আমার ছিল না, এই কল্পনা আমার ছিল না। উনি পাকিস্তানে উনি লেখাপড়া শেষ করার পর ওনার মনে আশা ছিল আপনার মিশর জামে আজহারে একটু লেখাপড়া করবে, আর উচ্চতর ডিগ্রি নিবে, ওখানে লেখাপড়া করবে। ওটা যেহেতু প্রাচীনতম ইসলাম ইউনিভার্সিটি, তো কিন্তু আপনার গোটা শ্রীকুট শরীফ, গোটা হাজারা ডিস্ট্রিক্টের ওখানের বয়স্ক প্রবীণ মুরব্বীরা হুজুর আল্লামা গৌস জামান তৈয়ব শাহ সাহেব কেবলার দরবারে আসলেন শ্রীকুট শরীফ।
জি,
ওনারা সবাই তখন ইলেকশন সামনে এসেছে, সবাই এসে হুজুরকে ধরলেন আপনার যে আমরা পীর সাহেবের শাহ সাহেব কেবলাকে আমরা আমাদের রাহনুমা হিসেবে দেখতে চাই, পথ প্রদর্শক হিসেবে দেখতে চাই, আমরা ওনাকে রাজনৈতিক ময়দানে দেখতে চাই। তখন হুজুর কেবলা এখানে নিয়ে এলাকার প্রবীণ যারা বিজ্ঞ অভিজ্ঞ সবাইকে নিয়ে হুজুর আলোচনায় ছিলেন। ইতিমধ্যে সাবের শাহ হুজুর কেবলা দরবারে ঢুকলেন, শ্রীকুট শরীফ গুজরা শরীফে ঢুকলেন। তখন সাবের শাহ হুজুর কেবলা যখন ঢুকলেন সবাই উচ্চ স্বরে হামারা রাহনুমা হামারা পেশওয়া আ গয়া। তারপর ওখানে হুজুর আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলা তখন আপনার সকলের অনুরোধে হুজুর সাবের শাহ হুজুর কেবলাকে নির্দেশ দিলেন, হ্যাঁ ঠিক है, आप भाइयों के साथ उतरिए, मैदान में उतरिए, অর্থাৎ আপ রাজনীতি নেমে পড়ুন, কারণ ওখানেও যথেষ্ট ইসলামের খেদমত করার একটা সুযোগ রয়েছে, সুন্নিয়তের একটা খেদমত করার।
খেদমত করার জায়গা আছে।
আপনি এখন এটার বাস্তব একটা আমরা বাস্তব প্রতিফলন দেখতেছি, আপনারা বিভিন্ন মিডিয়ার মধ্যে দেখতেছেন। এই যে আপনার এই গত কিছুদিন আগে হুজুর কেবলা ওখানে এখন তো বর্তমান হুজুর কেবলা সেনেটর পাকিস্তানের, ওখানে হুজুর কেবলা সময় সময় যে বক্তব্যগুলো দেয় যে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বার্থে এবং গোটা ফিলিস্তিনের মুসলমানের পক্ষে যে বক্তব্য দিয়েছেন হুজুর আল্লামা পীর সাবের শাহ সাহেব কেবলা, তো এটা যদি তিনি রাজনৈতিক যে যুদ্ধ নিয়ে যেটা বক্তব্য তিনি দিয়েছেন, এটা তো গোটা পৃথিবীতে ভাইরাল হয়েছে।
জি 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 জি। সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধ নিয়েও তার বক্তব্য আছে। জি
সুতরাং ওখানে আপনি দেখতেছেন এই হুজুর কেবলার এই বক্তব্যগুলো, এটা তো আজ গোটা বিশ্বের মুসলিম মিল্লাত এটা পাচ্ছেন, এটা তিনি রাজনীতিতে নামার কারণে।
জি।
তো সুতরাং আমরাও যদি আল্লামা পীর সাহেবের শাহ হুজুর কেবলা যে স্বচ্ছ নিয়তে, ইসলামের খেদমতের নিয়তে, সুন্নিয়তের খেদমতের নিয়তে তিনি যেভাবে রাজনীতি করে যাচ্ছেন অত্যন্ত সততার সাথে, স্বচ্ছতার সাথে, আমরা যদি ওই দর্শনকে সামনে নিয়ে রাজনৈতিক প্ল্যাটফর্মে যদি আমরা অবতীর্ণ হতে পারি, ইনশাআল্লাহ আমরা ইসলামের অনেক খেদমত করতে পারবো।
বাংলাদেশে সেক্ষেত্রে হুজুরের কোনো রাজনৈতিক ক্ষেত্রে বাংলাদেশে হুজুরের দর্শন নিয়ে কোনো ধরনের কাজ হচ্ছে কিনা, কিংবা হুজুর কোনোভাবে সংশ্লিষ্ট হয়েছেন কিনা?
হুজুর এখানে তো, হুজুর তো যেহেতু পাকিস্তানের নাগরিক, হুজুর তো এখানে আসেন মেহমান হিসেবে, হুজুর মেহমান হিসেবে আছেন, এটা দায়িত্ব হলো আমাদের।
জি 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 জি
আমরা অন্তত হুজুর কিভাবে রাজনীতি করছেন, হুজুরের এগুলো তো আমাদের সামনে অনলাইনের মাধ্যমে, জি জি জি।
ওনার রাজনৈতিক দর্শনটা নিয়ে।
তো আমরাও যদি ওই পথ যদি অবলম্বন করি, এই ওনারা যেভাবে স্বচ্ছতার সাথে, যেভাবে ইসলামের খেদমতের নিয়তে, সুন্নিয়তের খেদমতের নিয়তে যেভাবে ওনারা এই রাজনীতি করছেন, তো আমরাও যদি ওইভাবে যদি ওই সৎ উদ্দেশ্যে রাজনীতি ওটা যদি ফলো করি, অনুসরণ করি, নিশ্চয়ই আমরাও কামিয়াব হব।
হুজুর শুকরিয়া, আপনি অনেকক্ষণ ধরে অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন, আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং দর্শক শ্রোতা আপনারা যারা যারা আমাদের সাথে থেকেছেন, উপস্থিত হয়েছেন, সকলকেও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। দীর্ঘ আলোচনা হয়েছে, আপনারাও ক্লান্ত, হুজুরকে আমরা যথেষ্ট কষ্ট দিয়েছি। আমরা আল্লামা হাফেজ কারি আল্লামা সৈয়দ মুহাম্মদ তৈয়্যব শাহ্ রহমতুল্লাহ আলাইহির উরুসের সান্ধিক্ষণে আমরা রয়েছি। তো এই উরুস উপলক্ষে সকল আশেকিন ভক্ত মুরিদানদেরকে আমরা পি নিউজ অনলাইনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে পি নিউজের সাথে থাকার জন্য সকলকে আবারও অনুরোধ জানাচ্ছি এবং আজকে আমাদের অতিথির প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এর সাথে আজকে আমাদের এই পর্যন্ত
এবং আগামীকাল হুজুর কেবলার যে উরস পাক জামে আহমদিয়া সুন্নিয়া ময়দানে, সবাইকে স্বতঃস্ফূর্তভাবে সবাইকে আন্তরিকতার সাথে যোগদান করার জন্য আমরা নিবেদন করছি।
জি নিবেদন করছি। জাযাকাল্লাহ হুজুর, সকলকে ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও পরবর্তী কোনো আয়োজন আপনাদের সাথে থাকবো সে আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।